হ্যালো ভাই, এই যে হ্যালো
মোরা বাইরে উড়া খাওয়ান চাই, খাওয়ান দিতে।
ভাইয়া, ও ভাইয়া, হ্যালো, ঘুমাইছেন? রিক্সা চালান লাগবে না আজকে? একটু বাইরে আন, আমি লোক একটু খাওয়ানো আনছিলাম, ঠান্ডা লাগছে।
হ্যাঁ, ঠান্ডা বেশি, বয়স তো কম না, বেশি।
ও আসসালামু আলাইকুম, ডিস্টার্ব করলাম, ভালো আছেন?
আল্লাহ রাখি বাবা।
কিছু খাইছেন?
না,
এখন রিজিকের মালিক কে?
আল্লাহ আল্লাহ
একটু জোরে বলেন। আল্লাহ। এখন আল্লাহ তো আমার লোক রিজিক পাঠাইছে, এই যে হ্যাঁ আপনার আল্লাহ রিজিক পাঠাইছে।
আল্লাহ আল্লাহর মুসিলা।
এখন খান কিছু একটু।
মুখ জল।
ও মুখ ধোয়া লাগবে না?
বড় ভাইয়ের আইডির নাম কি?
তা ছেলে ছেলে মেয়ে কয়টা? সাইড দিয়া। হ্যাঁ কিছু জিগায় না, খরচপাতি দেয় না? পোলা কয়টা?
দুই ছেলে দুই মেয়ে।
ও সব বিয়ে দিয়ে বিয়ে বিয়ে পাস হয়ে গেছে।
মায়া বিয়ে দিছি, পোলা বিয়ে পোলা বিয়ে করানো বাবা।
বড় ছেলেরা কিছু দেয় না খরচ টরচ? পরিবার আছে? হ্যাঁ, ও হে ভালো আছে। এদিকে একটু চান না, রাগ হইছেন নাকি?
না না,
হ্যাঁ, তা আজকে ইনকাম টিনকাম লাগবে না? শীতে একদম তো ধরছাম মেরে।
হ্যাঁ আমি গাড়ি চালাই শুধু রাত্রে, দিনে গাড়ি চালাই।
ও রাত্রে না? তাই খাবেন না এখন?
হ্যাঁ
একটু খাইয়ে দেখেন না, একটা কলা বা একটা আপেল খাইয়ে দেখেন।
একটু খাইয়া দাও, খাইয়া প্লেটটা একটু খালি করে দে দে,
ও ঘুমোতে রাত।
প্লেটটা প্লেটটা খালি করে দে দে।
হুম, পরে খাইবেন? ও শীত অনেক বেশি আজকে না?
হুম হুম
শীত বেশি হইলে তো ঝামেলা, বাতাস।
বাতাস বাতাস
এখন কি নামাজ টামাজ পড়েন?
হ্যাঁ
মাঝে মধ্যে পড়েন?
মিছিলে টিছিলে যাইতাম না, তার গিয়ে তো দেখে আইতাম, আমাদের একটু যাইতে পারতাম।
আর একবার বলেন, রিজিকের মালিক কে?
আল্লাহ
আল্লাহ আমার লোক আর একটা রিজিক রাখছে।
আমরা হলো অসুবিধা।
খুশি? এখন একটু যাইয়া ঘুমান, যাইয়া বাসায়, বাসায় চলে যান, পরে আইসেন।
আইবো বারোটার দিকে আইবো, বিদেশে থেকে বারোটা
এদিকে তাকান একটু, বাসায় চলে যান।
বাসা
বাসা কত দূর?
বাসল রামপুরা।
রামপুরা। এই জায়গায় এসে ঘুমাইতেছেন? তা আমের হুদ্দই তো লই যে মানুষে।
এ নেই তাহে, প্রায় সময় এখানেই থাকে সারা রাত
না নিব কেরা,
ও
গাড়ি চলে তো,
এখানে লোক তো হয় নাই।
তাই না?
আরে এখানে শুয়ে থাকে।
আল্লাহর আমি খুব অনেক সুখে আছি।
এখন খুশি হয়েছেন না রাগ রাগ করছেন আমার উপরে?
না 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 না
খুশি হয়েছেন? আচ্ছা তা ঠিক আছে, আসি, দোয়া করেন।
না।
আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
এখন খাইবেন না এই তো?
না পরে খাবো।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। সে আঙ্কেল এই যে ঘুমায়, রাত্রেবেলা গাড়ি চালায়, মুগা টুগা ভালোই পাইতেছে বড়। ঠিক আছে আঙ্কেল, আসি।